Bismillahir Rahmanir Rahim. Welcome to the seminar organized by myself, Dr. Mohammad Abde Hannan. আজকের সেমিনারটি হচ্ছে গর্ভবতী মায়ের কেয়ার সম্পর্কে। আশা করি এটা সবার জন্য অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আমরা গর্ভকালীন সময়ে প্রথম 3 মাস এবং মিডিল যেটা সেকেন্ড ট্রাইমাস্টার বলি যেটাকে আমরা, এবং সর্বশেষ যেই 3 মাস সেটাকে আমরা থার্ড ট্রাইমাস্টার বলি। তো প্রথম 3 মাসে আমরা গর্ভকালীন সময়ে মায়ের জন্য মা কি ওষুধ দেবো আর কি, কি ওষুধ খাবে, একদম অত্যাবশ্যক এসেনশিয়াল যে ওষুধটা সেটা হচ্ছে হলো ট্যাবলেট ফলিক অ্যাসিড বা ভিটামিন B9। হ্যাঁ, এই ভিটামিন B9টা আপনারা দেখতে পাচ্ছেন, ট্যাবলেট ফলিক অ্যাসিড বা ভিটামিন B9, এটা গর্ভকালীন সময়ে মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা দিনে একটা করে খেতে হয় যে কোনো সময়, বিশেষ করে আমরা দুপুর বা রাতের বেলা দেই আর কি। এটা প্রথম 3 মাসে এটা খেতে হয়। আসলে ফলিক অ্যাসিডের গুরুত্ব এত বেশি কেন আমরা দেখব। আসলে ফলিক অ্যাসিডের অভাবে অর্থাৎ ভিটামিন B9 এর অভাবে বাচ্চার কিছু জন্মগত ত্রুটি দেখা যায়। হ্যাঁ, যেমন আমরা চিত্রে দেখতে পাচ্ছি একদম বাম পাশের যে চিত্রটাতে, সেটা হচ্ছে স্পাইনা বাইফিডা। হ্যাঁ, অর্থাৎ এখানে বাচ্চার যে পিছনে যে মেরুদণ্ডের যে হাড়টা থাকে আর কি, আমরা যদি দেখি এই যে এই জায়গাটাতে পিছনে যে আমাদের পিছন থেকে বাচ্চার কোমরের পিছনের অংশে যে মেরুদণ্ডের যে হাড় থাকে আর কি, এই হাড়ের মাঝখান দিয়ে যে স্পেসটা আছে আর কি, হ্যাঁ, ইন্টারভার্টেব্রাল যে স্পেসটা আছে, তো এই জায়গাটাতে ওপেনিং থেকে যায়, মানে একটা ওপেনিং তৈরি হয়, যে ওপেনিং দিয়ে ভিতরের যে আমাদের মেরুদণ্ডের যে মাঝখান দিয়ে যে নার্ভ চলে গেছে সেই কন্টেন্টগুলা বের হয়ে চলে আসে। হ্যাঁ, এই কন্ডিশনটার নাম হচ্ছে স্পাইনা বাইফিডা। এই কনজেনিটাল অ্যানোমালি অর্থাৎ জন্মগত ত্রুটিটা কিন্তু ভিটামিন B9 বা ফলিক অ্যাসিডের অভাবে আসে। এরপরে দেখেন আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি ডান পাশে, যে বাচ্চাটার মাথার ব্রেনের মাথার সামনের অংশটুকু পুরোটাই নাই একদম। এটাকে বলা হয় অ্যানেনকেফালি, অর্থাৎ এন মানে অ্যাবসেন্ট, এন আর এনকেফালি মানে হচ্ছে ব্রেন, অর্থাৎ ব্রেনই অ্যাবসেন্ট। তার এটা কপালের অংশটুকু থেকে শুরু করে উপরের অংশটুকু একদম পুরোটাই নাই, এটাকে বলা হয় অ্যানেনকেফালি। তো বাচ্চার কিন্তু এগুলা কিন্তু জন্মগত ত্রুটি, হ্যাঁ, এবং এটা কিন্তু ফলিক অ্যাসিড বা ভিটামিন B9 এর অভাবে কিন্তু এই ঘটনাটা ঘটে এবং এটা কিন্তু প্রুফ, ঠিক আছে। আচ্ছা, এটা প্রমাণিত যে এরকম হয়। আচ্ছা, এরপরে বাচ্চাদের কিন্তু লো বার্থ ওয়েট হইতে পারে, হ্যাঁ, অর্থাৎ বাচ্চার জন্মের সময় তার ওজন কিন্তু কমে যাইতে পারে, হ্যাঁ, 2.5 কেজির থেকে কম আসতে পারে। এছাড়া বাচ্চা প্রিটার্ম বেবি হয়, অর্থাৎ বাচ্চা একটা বাচ্চা আমরা সাধারণত 36 সপ্তাহ থেকে আর কি আমরা সেটাকে ম্যাচিউর বাচ্চা বলি, কিন্তু 36 সপ্তাহের আগে যদি কোনো বাচ্চা ডেলিভারি হয়ে যায় সেটাকে আমরা কিন্তু প্রিম্যাচিউর বা প্রিটার্ম বেবি বলি। হ্যাঁ, তো প্রিটার্ম বেবি কিন্তু হতে পারে, হ্যাঁ, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির কারণে। তাহলে দেখেন ফলিক অ্যাসিডের অভাবে যে জন্মগত ত্রুটিগুলো হয় এগুলো কিন্তু খুবই খারাপ, মারাত্মক। এই জন্য কিন্তু ভিটামিন B9 বা ফলিক অ্যাসিড মাকে খাওয়া একদম বাধ্যতামূলক, খাওয়াইতেই লাগবে, ঠিক আছে? তো আসলে আমাদের অনেকে গ্রামে গঞ্জে আছে বা বিভিন্ন জায়গায় আছে আসলে ওষুধ খেতে চায় না, কিন্তু এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা অবশ্যই মাকে খাওয়াইতে লাগবে। হ্যাঁ, গর্ভকালীন প্রথম 3 মাস। এরপরে যদি আমরা বলি যে গর্ভকালীন সময়ে সেকেন্ড ট্রাইমাস্টার অর্থাৎ চতুর্থ মাস থেকে ষষ্ঠ মাস পর্যন্ত অথবা ষষ্ঠ মাস থেকে মানে নবম সপ্তম মাস নবম মাস পর্যন্ত বা নবম মাস প্লাস আরেকটু কিছুদিনও বাচ্চাটা ডেলিভারি হওয়ার সময়টা আর কি আমরা বলি 9 month plus 7 days। হ্যাঁ, আসলে অনেকে আপনারা মনে করেন যে গর্ভকালীন সময়টা 10 মাস, হ্যাঁ, আসলে 10 মাস কিন্তু হিউম্যানের না, কখনোই 10 মাস হয় না। হ্যাঁ, অনেক কম সময় হয়, 9 মাস প্লাস মাইনাস 7 ডে বলি আমরা। হ্যাঁ, লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে 9 month plus minus 7 days বলি আর কি, তার মানে 9 মাস 7 দিন আশেপাশে এরকম হয় আর কি বাচ্চা আর কি পেটে থাকে আর কি। তো এই চতুর্থ মাস থেকে আমরা মাকে কিন্তু আয়রন ফলিক অ্যাসিড জিঙ্কের কম্বিনেশন পাওয়া যায় বাজারে, আমরা কিন্তু এই কম্বিনেশনটা আয়রন ফলিক অ্যাসিড জিঙ্ক, হ্যাঁ, অনেক নামে পাওয়া যায়, যেমন হেমোফিক্স FZ, হ্যাঁ, হেমোফিক্স FZ এই নামে কিন্তু পাওয়া যায়, আর অনেক নামে পাওয়া যায়, ঠিক আছে, GFCI অনেক নামে পাওয়া যায়। তো আপনারা এটা অবশ্যই খাওয়াইতে হবে। কেন খাওয়াইতে হবে? কারণ এই আয়রন দিয়ে কিন্তু মায়ের শরীরে কিন্তু রক্ত তৈরি হয়। এই সময় কিন্তু মায়ের প্রচুর রক্ত প্রয়োজন, কারণ মায়ের শরীরের রক্ত কিন্তু এখান থেকে কিন্তু বাচ্চার শরীরে রক্ত তৈরি হয়, তাই না? মানে এখানে বাচ্চার শরীরে যেহেতু রক্ত যাচ্ছে সেই কারণে কিন্তু মায়ের এখানে কিন্তু ঘাটতি দেখা দেয়। সেই কারণে কিন্তু আমরা চতুর্থ মাস থেকে কিন্তু আমরা মাকে আয়রন দেওয়া শুরু করব। এখন কথা হচ্ছে যে আমরা প্রথম 3 মাসে কি তাহলে মায়ের আয়রনের দরকার নাই? কথা হইতেছে যে প্রথম 3 মাসে আসলে মায়ের আয়রনের ডিমান্ড এত বেশি থাকে না, কারণ বাচ্চাটা এত বেশি গ্রোথ হয় না প্রথম 3 মাসে, সেই কারণে আসলে আমরা আয়রনটা প্রথম 3 মাসে দেই না এবং দেওয়ার কোনো প্রয়োজনও নাই। শুধু আয়রন কন্টেনিং ফুড যেগুলো আছে সেগুলো খাবে। হ্যাঁ, তাছাড়া আয়রন না দেওয়ার আরেকটা কারণ হচ্ছে প্রথম 3 মাসে কেন দেই না আমরা আয়রন, সেটার কারণ আরেকটা কারণ হচ্ছে যে এমনি প্রেগনেন্সি অবস্থায় মায়ের কিন্তু কিছু সাইন সিমটম ডেভেলপ করে, যেমন তার নাউসিয়া বা ভমিটিং এর টেন্ডেন্সি থাকে, অর্থাৎ বমি হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এই আয়রন ট্যাবলেট কিন্তু ভমিটিং এর টেন্ডেন্সিটা বাড়ায় দেওয়া হবে সেই কারণেও কিন্তু আমরা এটা দিই না। সব মিলে আমার প্রথম 3 মাসে আসলে মায়ের জন্য আয়রনটা এত বেশি জরুরি না, তবে আয়রন কন্টেনিং ফুড যেগুলো আছে, এখন কথা হচ্ছে আয়রন কন্টেনিং ফুড কি আছে? আয়রন কন্টেনিং ফুড বলতে আমাদের যত রকমের শাকসবজি আছে, সবুজ শাকসবজি, হ্যাঁ, কচু শাক, পুঁই শাক, পালং শাক, কাঁচা কলা এবং পাকা কলা দুইটাই, এবং হচ্ছে যে সকল ফল কাটলে কালো হয়ে যায় এক কথায়, সেগুলো কিন্তু সবগুলাই আয়রন কন্টেনিং ফুড, এবং এটা কিন্তু মাকে আয়রন কন্টেনিং খাবারটা শুরু থেকেই খাওয়াইতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা এটা একটা করে দেই। আর ক্যালসিয়ামটা অবশ্যই দেই, কারণ মায়ের বোনসের ক্যালসিয়াম ভেঙে বাচ্চার বোনস তৈরি হয়, তাই না? সেই কারণে আমরা কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডি কম্বিনেশন করে দেই। হ্যাঁ, calcium plus vitamin D combination করে 0+0+1 এই ফরম্যাটে দেই। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা দেখেন এখানে লিখছি যে আয়রনটাকে লিখছি সকালে, ক্যালসিয়ামটাকে কিন্তু লিখছি রাতে। আমরা কেন আয়রন এবং ক্যালসিয়াম আমরা একসাথে দিব না, এটা একটা কোশ্চেন। কারণ হচ্ছে হলো আয়রন আর ক্যালসিয়াম একসাথে এই কারণেই দিব না, কারণ আয়রন আর ক্যালসিয়াম একটা আরেকটার অ্যাবজর্পশনটাকে কমায় দেয়, ফলে দেখা যায় যে ওষুধটা ঠিকমতো কাজ করে না। এই কারণে আমরা আয়রন আর ক্যালসিয়ামকে দুইটাকে দুই বেলা রাখি। অথবা কারো যদি রক্ত স্বল্পতা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তাকে আমরা আয়রনটাকে কিন্তু আমরা দুই বেলা দিই অনেক সময়, 1+0+1। সেক্ষেত্রে তখন কিন্তু আমরা ক্যালসিয়ামটাকে 0+1+0 অর্থাৎ দুপুরবেলা রাখতে পারি। হ্যাঁ, কিন্তু কখনোই আমরা একসাথে দেবো না। ওকে, ঠিক আছে। এরপরে আমরা মায়ের কি কি ইনভেস্টিগেশন করি আমরা প্রেগনেন্সির সময় আমরা কিছু টেস্ট আছে মাকে অবশ্যই করাইতে হবে। হ্যাঁ, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। যেমন সিবিসি করানো গুরুত্বপূর্ণ, কারণ মায়ের রক্ত স্বল্পতা হচ্ছে কিনা আপনি কিভাবে বুঝবেন রক্ত পরীক্ষা না করলে, তাই না? শুধু সিবিসি করলে যে শুধু খালি মানে হিমোগ্লোবিন দেখা যায় সেটা তো এরকম না, এখানে পুরা রক্তের প্যানেল একটা আছে, আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটিলেট, মানে রক্ত, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা, ঠিক আছে, এগুলো সবগুলাই ইএসআর, ঠিক আছে, ব্লাডে কোনো ইনফেকশন আছে কিনা, ঠিক আছে, সব কাউন্টে কিন্তু আমরা এখানে দেখতে পাই সিবিসিতে। এরপরে আরবিএস করি আমরা, random blood sugar. Random blood sugar কেন করি, ঠিক আছে, এটার কারণ হচ্ছে হলো প্রেগনেন্সির সময়ে মায়ের কিন্তু একটা প্রেগনেন্সি ইনডিউসড ডায়াবেটিস ডেভেলপ করে, যেটাকে বলি আমরা gestational diabetes mellitus, gestational DM লেখা আছে। হ্যাঁ, তো এটা কিন্তু কনফার্ম হওয়ার জন্য আমাকে কিন্তু আরবিএসটা করা লাগবে। এরপরে ব্লাড গ্রুপিং করবো এন্ড আরএস টাইপিং করবো। ব্লাড গ্রুপিং কেন করবো? মায়ের যদি প্রিভিয়াসলি ব্লাড গ্রুপিং করা থাকে এবং তার সাথে যদি সেটা কার্ড থাকে তো খুবই ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার দেখা গেছে ইমিডিয়েট মাকে কোনো যদি অপারেশনে যেতে হয় এবং ব্লিডিং হয়, ইভেন নর্মাল ডেলিভারির সময় যদি ব্লিডিং হয় বা সিজারিয়ান সেকশনের সময় যদি ব্লিডিং হয় খুব বেশি, সেক্ষেত্রে কিন্তু আমার ব্লাড গ্রুপিংটা ইমিডিয়েট দরকার। তখন তো আসলে এইভাবে পরীক্ষা করে সাথে সাথে দেওয়া সম্ভব হয় না। যদি আগে থেকে রক্তের গ্রুপ জানা থাকে সেক্ষেত্রে পরবর্তীতে ইনস্ট্যান্ট রক্ত ম্যানেজ করে দিয়ে দেওয়া কিন্তু সম্ভব, তাই না? এই জন্য আমরা অবশ্যই ব্লাড গ্রুপিংটা করে ফেলবো। এরপরে আমরা দেখি এইচবিএস, হেপাটাইটিস বি এবং ভিডিআরএল। হ্যাঁ, এইচবিএস এজি এবং ভিডিআরএল এই দুইটা টেস্ট। হ্যাঁ, হেপাটাইটিস বি এবং হচ্ছে হলো কিন্তু সিফিলিস।
আচ্ছা, এই দুটো পরীক্ষা কেন করি? কারণ এই হেপাটাইটিস বি মায়ের রক্ত থেকে ডিউরিং ডেলিভারি বাচ্চার শরীরে কিন্তু আসতে পারে, হ্যাঁ, এবং ভিডিআরএলও আসতে পারে, অর্থাৎ দুইটা সিফিলিস, হ্যাঁ, ভিডিআরএল কিন্তু সিফিলিস, হ্যাঁ, এই দুইটা ডিজিজ কিন্তু ডিউরিং ডেলিভারি মায়ের থেকে বাচ্চার শরীরে আসতে পারে এবং তখন কিন্তু বাচ্চার এই হেপাটাইটিস নিয়ে সে কিন্তু বাচ্চাটা কিন্তু হেপাটাইটিস নিয়ে কিন্তু তার জীবাণুটা তার শরীরে কিন্তু বহন করবে, হ্যাঁ, এবং এটাতে কমপ্লিকেশন হবে। সিফিলিসের ক্ষেত্রেও সেম বাচ্চার কমপ্লিকেশন হবে। সেই কারণে অবশ্যই এই দুটা স্ক্রিনিং টেস্ট আমাদেরকে করাইতেই হবে। এরপরে আমরা আলট্রাসোনোগ্রাম করবো। আলট্রাসোনোগ্রাম তো করবোই। আলট্রাসোনোগ্রাম মোটামুটি আমরা কয়টা করবো? অনেকের প্রশ্ন আসতে পারে যে আলট্রাসোনোগ্রাম আমার কয়টা করা দরকার। একটা তো প্রথম 3 মাসে একটা আপনি করবেন, প্রথম 3 মাসের সময় একটা করবেন আলট্রাসোনো। প্রথম 3 মাস বলতে এটা অ্যাজ আর্লি আপনার যখন মনে হয়েছে যে হ্যাঁ আমি প্রেগনেন্ট কিনা আসলেও মানে আমি সন্দেহ হতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা প্রথম ভিজিট যেটা হয়তো দেখা গেছে সেটা আমাদের হইতে পারে দেড় মাসে বা আমরা বলি সাধারণত 8 সপ্তাহ, হ্যাঁ, যেদিন থেকে মিন্স বন্ধ হয়েছে সেদিন থেকে শুরু করে আমরা যদি 8 সপ্তাহ মানে এই 8 সপ্তাহ দিন অর্থাৎ 56 দিন হয়ে যাওয়ার পর, 56 দিন বলতে কি যেদিন থেকে লাস্ট মিন্স হয়েছিল, যেদিন সর্বশেষ লাস্ট মিন্স হয়েছে, হ্যাঁ, ধরেন গত মাসে লাস্ট মিন্স হয়েছে, এই মাসে আর মিন্স হয় নাই, তাহলে কিন্তু আপনার গত মাসের যেদিন লাস্ট মিন্স শুরু হয়েছিল ওটাকে প্রথম দিন কাউন্ট করতে হবে। এভাবে আমরা 56 দিন পর্যন্ত কাউন্ট করবো। 56 দিন কাউন্ট করবো এই কারণেই, কারণ বাচ্চার হার্টবিট যেটা, হ্যাঁ, হার্টবিট যেটা, এটা কিন্তু এই 8 উইকসের দিকে আসে। তাহলে আমরা যদি 56তম দিনে করি তাহলে যেটা হবে যে আমাদের একেবারেই আমাদের হার্টবিটটাও আমরা বুঝতে পারবো বাচ্চার, ঠিক আছে, ঠিক আছে। এটা গেল ফার্স্ট ট্রাইমাস্টারে। এরপরে আমরা সেকেন্ড ট্রাইমাস্টারে একটা করতে পারি, আর 32 সপ্তাহের দিকে, হ্যাঁ, 32 উইকসে যায় আমরা কিন্তু আরেকটা আলট্রাসোনোগ্রাম করতে পারি, হ্যাঁ। আচ্ছা, আর 32 সপ্তাহের কথা কেন বললাম? কারণ বাচ্চার যে হেডটা আছে, হ্যাঁ, বাচ্চার যে মাথাটা আছে, আমরা জানি যে এটা যদি গর্ভবতী মায়ের এটা পেট ধরি, হ্যাঁ, এই যে মাথা ধরলাম, এটা মাথাটা কিন্তু এই আমরা জানি যে তাদের একটা অ্যামনিওটিক ফ্লুইড আছে, অ্যামনিওটিক ফ্লুইড অর্থাৎ বাচ্চা যেখানে থাকে একটা ফ্লুইডের মধ্যে কিন্তু ভেসে থাকে, হ্যাঁ, তো ওই অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে বাচ্চাটা কিন্তু ভেসে বেড়ায়, হ্যাঁ, বাচ্চার মাথার পজিশন কিন্তু সবসময় একই থাকে না। কোনো সময় দেখেন এখানে আছে, এই পজিশনে আছে, তো কোনো সময় এই পজিশনে থাকতে পারে, কোনো সময় হয়তো নিচে চলে গেছে, এটা কিন্তু ভেসে বেড়ায় একদম, হ্যাঁ। তো এই 32 সপ্তাহের দিকে যায় কিন্তু এটা একদম ফিক্সড হয়ে যায়, ঠিক আছে, 32 সপ্তাহের জন্য ফিক্সড হয়ে যায়। তো এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এই কারণে আমরা জানি যে বাচ্চার ডেলিভারি হয় কীভাবে, নর্মাল ডেলিভারি যদি করাইতে চাই সেক্ষেত্রে বাচ্চা কিন্তু মাথা কিন্তু নিচের দিকে থাকে, হ্যাঁ, ইউজুয়াল নর্মাল পজিশন এটা, মাথা কিন্তু নিচের দিকে থাকে, মাথা নিচে থাকলে কিন্তু বাচ্চা এটা কিন্তু মাথা নিচে পা উপরে, এটা নর্মাল পজিশন তার। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু নর্মালি বের হয়ে যাবে। কিন্তু বাচ্চার পজিশন যদি এই পজিশনে হয় অথবা এই পজিশনে হয় অথবা মাথা উপরে পাগুলা নিচে, ঠিক আছে, এই পজিশনে হয়, সেক্ষেত্রেও নর্মাল ডেলিভারি পসিবল, ঠিক আছে। যারা উন্নত দেশ আছে, হ্যাঁ, ওরা তো সিজারিয়ান সেকশন করে না, আমরা অনুন্নত দেশ, আমাদের দেশেই সিজারিয়ান সেকশন চলে এবং সিজারিয়ান সেকশনের ব্যবসা বাণিজ্য চলে, সত্যি কথা যা সত্যি কথা তাই। হ্যাঁ, তো এটা হচ্ছে হলো আপনার দেখা গেছে যে এই যে পজিশন, ট্রান্সভার্স পজিশন বলে এটাকে, হ্যাঁ, এই যে বাঁকা হয়ে আছে, এই যে এই পজিশনটা ট্রান্সভার্স পজিশন, অথবা হচ্ছে হলো এই আপনার উপরের যে পজিশনটা, অর্থাৎ পা, মাথা উপরে পা নিচে এই পজিশনটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্রিচ, তাই না, এই পজিশন ব্রিচ বলে এটাকে, ব্রিচ পজিশন। তো এগুলা হচ্ছে হলো এই পজিশনটা দেখি আমরা, এই পজিশনটা যদি হয় সেক্ষেত্রে আমাদের দেশে সাধারণত যারা এক্সপার্ট নার্স না আছেন বা যেখানে এক্সপার্ট নার্স নাই, সেক্ষেত্রে দেখা গেছে যে ডেলিভারি কিন্তু হয় না, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি করা পসিবল হয় না। এটার জন্য আমরা কিন্তু 32 সপ্তাহের কথা বলি আর কি। হ্যাঁ, আচ্ছা, এই মোটামুটি হচ্ছে আল্ট্রাসাউন্ড আমাদের 3-4টা আল্ট্রাসাউন্ড করলেই হয়ে যায়। তবে এখন কথা হচ্ছে যে আল্ট্রাসাউন্ড আমি কয়বার করব, আল্ট্রাসাউন্ড আমাকে কয়বার করতে হবে, মানে কয়বার করতে পারবো আমি? অনেকের প্রশ্ন আসে যে আমরা টোটাল আল্ট্রাসাউন্ড প্রেগনেন্সির সময় কয়বার করতে পারবো। এটার অ্যান্সার হচ্ছে হলো আল্ট্রাসাউন্ড করার কোনো লিমিটেশন নাই, আপনার যতবার প্রয়োজন হয় আপনি ততবার করতে পারবেন, এটা কোনো কমপ্লিকেশন নাই। তবে এক্স রে করা যাবে না, হ্যাঁ, এক্স রে করা যাবে না, কারণ এক্স রে রেডিয়েশন এটা অবশ্যই বাচ্চার ক্ষতি করে। সুতরাং এক্স রে কিন্তু কোনোভাবেই আমরা একেবারে একান্ত খুব যদি জীবন মরণ বাঁচার বিষয় অবস্থা হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেটা করবো কি করবো না সেটা ডিসিশন হবে। হ্যাঁ, ওকে, এরপরে আসেন, আশা করি বুঝতে পারছেন এই পরীক্ষাগুলো আমরা কেন করি। 1 2 3 4 5 6 7, দেখছেন 7টা টেস্ট। হ্যাঁ, 7টা টেস্ট কিন্তু আমাদেরকে করতে হচ্ছে একদম, এবং এই টেস্টগুলো করা কিন্তু একদম ম্যান্ডেটরি। এই জন্য দেখেন ডাক্তারের কাছে আসলে কিন্তু এই 7টা টেস্ট আমরা সবাই দিই। হ্যাঁ, কারণ হচ্ছে এই টেস্টগুলো, এবং আপনারাও করবেন, অবশ্যই করবেন টেস্টগুলো প্রথম অবস্থায়। হ্যাঁ, কারণ হচ্ছে হলো এই টেস্টগুলো যদি কোনো টেস্ট করাই থাকে, যেমন ব্লাড গ্রুপিং করা থাকে, এটা আর লাগবে না। আপনার যদি রিসেন্ট HBS VDRL করা থাকে, আপনার যদি এরকম ডকুমেন্ট থাকে, সাধারণত করা থাকে না, সেক্ষেত্রে বাকি 6টা টেস্ট কিন্তু অবশ্যই আমাদেরকে করাই লাগবে। এরপরে আমরা বলি টিটি ভ্যাকসিন। টিটি ভ্যাকসিন আমরা প্রেগনেন্সির সময়ে কত কত মাসে দিব এবং কিভাবে দিব, কি করব না করবো, এটা সম্পর্কে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে যাদের টিটি ভ্যাকসিন কমপ্লিট তারা কি দিব কিনা। যাদের 15 বছর বয়স থেকে টিটি ভ্যাকসিন নিয়ে তারা কমপ্লিট করে ফেলছে 5টা ডোজ, ঠিক আছে, তাদের আর কিন্তু কোনো টিটি ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন যাদের ইনকমপ্লিট তারা কি করবে? তারা কিন্তু প্রথম ইনকমপ্লিট মানে তাদের কোনো ডোজই নেয় নাই, টিটির কোনো ভ্যাকসিনই নেয় নাই, সেক্ষেত্রে তারা কি করবে? তারা প্রথম টিটি ভ্যাকসিনটা কিন্তু 16 থেকে 20 সপ্তাহের মধ্যে নেবে এবং দ্বিতীয় ভ্যাকসিনটা কিন্তু 20 থেকে 24 সপ্তাহের দিকে সে কিন্তু তাকে কিন্তু টিটি ভ্যাকসিনটা নেওয়া লাগবে। হ্যাঁ, তার মানে তাকে কিন্তু দুইটা আমরা টিটি ভ্যাকসিন দিচ্ছি আর কি। হ্যাঁ, এখন কথা হচ্ছে কেন কেন দিব টিটি ভ্যাকসিন? টিটি ভ্যাকসিনের এত জরুরি কেন?
দেখেন আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, টিটিটা হয় মূলত ক্লোস্ট্রিডিয়াম টিটেনি নামক একটা ব্যাকটেরিয়াতে, জানি। তো এই টিটেনাস হইলে দেখেন, টিটেনাস মানে ধনুষ্টঙ্কার, মানে ধনুষ্টঙ্কার আপনার ধনুক দেখছেন নিশ্চয়ই, এই ধনুক এরকম হয় তাই না? দেখেন লোকটাও কিন্তু এই যে এরকম ধনুকের মতো হয়ে গেছে তাই না? এইরকম মারাত্মক একটা পরিস্থিতি, হ্যাঁ, যেটা কিন্তু বাচ্চার জন্য তো খুবই ভয়ঙ্কর, মায়ের জন্য ভয়ঙ্কর, তাই না? তাহলে বাচ্চা মা দুজনেই যেন সেফ থাকে সেই জন্য কিন্তু আমরা টিটি ভ্যাকসিনটা দিই। এখন কথা হচ্ছে যে টিটি ভ্যাকসিনটা আমরা কমপ্লিট করবো কীভাবে? ধরেন প্রেগনেন্সির সময় কেউ একজন টিটির ফার্স্ট ডোজটা নিল, হ্যাঁ, এটা নিল হচ্ছে ধরেন 6 সপ্তাহে, প্রেগনেন্সির 6 সপ্তাহে গিয়ে নিল, ঠিক আছে। তো 6 সপ্তাহে নেওয়ার পরে প্রথম ডোজটা কিন্তু তাকে আমরা 6 সপ্তাহ না, সরি, এটা প্রেগনেন্সির আমরা জানি টিটি নিতে হয় 16 থেকে 20 সপ্তাহের দিকে, তাই না? মানে 5 মাস থেকে 6 মাসের দিকে, এই সময়টাতে কিন্তু টিটি ভ্যাকসিনটা নিতে হয়। অন্য সময় কিন্তু এটা কিন্তু ম্যান্ডেটরি, আপনাদের এই জিনিসটা মনে রাখতে হবে, হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা এত বেশি ইম্পর্টেন্ট, কারণ অন্য সময় কিন্তু আমরা টিটি ভ্যাকসিন দিই না এবং দেওয়া যাবে না, হ্যাঁ, মানে 16 সপ্তাহের আগে দেওয়া যাবে না, এই কথাটা মনে রাখতে হবে, হ্যাঁ। ওকে, তাহলে টিটি ভ্যাকসিন ফার্স্ট ডোজ যেটা আমরা, এটা কিন্তু আমরা ধরেন 16 থেকে 20 সপ্তাহে নিলাম, আর সেকেন্ড ডোজটা 20 থেকে 24 সপ্তাহে নিলাম। এই দুটার মাঝখানে কিন্তু 4 উইকসের একটা গ্যাপ থাকা লাগবে, হ্যাঁ, প্রথম ভ্যাকসিন আর দ্বিতীয় ভ্যাকসিন নেওয়ার মাঝখানে একটা অবশ্যই 4 উইকসের গ্যাপ থাকা লাগবে, অর্থাৎ এটা আর এটার মাঝখানে একটা কিন্তু 4 উইকসের গ্যাপ থাকা লাগে। আচ্ছা, আমরা দুইটা ভ্যাকসিন নিয়ে নিলাম, দেখেন TT1 যেটা বলছে যে ফার্স্ট ডোজ আমরা নিয়ে নিলাম প্রেগনেন্সির সময় 16 থেকে 20 সপ্তাহের দিকে, সেকেন্ড ডোজ তার এক মাস পরে অর্থাৎ 4 সপ্তাহ পরে নিলাম। এরপরে থার্ড ডোজটা আমরা কবে নিব? এখন থার্ড ডোজটা আমরা নিব হচ্ছে হলো সেকেন্ড ডোজ দেওয়ার 6 মাস পরে, তার মানে বাচ্চা হয়ে যাওয়ার পরে। এরপরে তার ফোর্থ ডোজটা কবে নিব? ফোর্থ ডোজটা নিব কিন্তু ঠিক তার হচ্ছে হলো 1 বছর পরে, অর্থাৎ থার্ড ডোজের 1 বছর পরে, এবং ফিফথ যে ডোজটা আছে এটাও কিন্তু ফোর্থ ডোজের 1 বছর পরে নেব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তার মানে আমাদের এই টোটাল টিটির যে ভ্যাকসিনেশনটা এটা আমরা কমপ্লিট করে ফেলবো। কমপ্লিট করে ফেললে হবে কি, পরবর্তীতে আর আমরা এটা দেওয়া লাগবে না, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু 5টা ভ্যাকসিন করে ফেললে কিন্তু সে কিন্তু লাইফ লং তার প্রোটেকশন চলে আসলো এবং তার কিন্তু আর পরবর্তীতে টিটি ভ্যাকসিনেশন করা লাগবে না, ঠিক আছে? আচ্ছা, টিটি ভ্যাকসিন কেন করি আমরা? কথা হচ্ছে যে আমাদের যে মানে সার্জারিতে আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, এই ইনস্ট্রুমেন্টগুলো আদৌ কতটুকু মানে স্টেরিলাইজ করা আছে বা স্টেরিলাইজ করা হয়েছে সেটা আসলে আমাদের সন্দেহ থেকে যায়, তাই না? এবং এই সন্দেহটা আমরা আসলে এত উন্নত দেশ না, আমরা গরিব দেশ, ঠিক আছে, আমরা ডেভেলপিং কান্ট্রি, আমাদের দেশের মধ্যে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা এত উন্নত লেভেলে পৌঁছায় নাই যে আমরা হচ্ছে অ্যান্টিবায়োটিক ছাড়া অপারেশন করে ফেলবো অথবা ভ্যাকসিনেশন ছাড়াই ইনস্ট্রুমেন্টগুলো এতটাই হচ্ছে আমরা কনফিডেন্ট, মানে কনফিডেন্টলি আমরা বলতে পারি না যে সব একদম স্টেরিলাইজ করা আছে, 100% স্টেরিলাইজ করা, সেই জন্যই কিন্তু আমাদেরকে এটা দেওয়া লাগতেছে। ওকে, ঠিক আছে, আমরা এই রিস্ক তো কখনোই নেব না, কারণ এই ভয়ঙ্কর অবস্থায় আমরা যেতে চাই না। ঠিক আছে, আশা করি টিটি ভ্যাকসিনেশনের বিষয়টা বুঝে ফেলছেন। এরপরে আমরা আসি প্রি অ্যাক্লামশিয়া এবং হচ্ছে হলো অ্যাক্লামশিয়া। আপনারা জানেন প্রেগনেন্সি অবস্থায় খিঁচুনি নামক একটা আর কি আমাদের রোগ অনেকেরই হয়ে থাকে। হ্যাঁ, প্রি মানে পূর্বে, অ্যাক্লামশিয়া মানে খিঁচুনি, তাই না? আসলে এটা প্রেগনেন্সি প্রি অ্যাক্লামশিয়া আর অ্যাক্লামশিয়া এই দুইটার মধ্যে কি মানে পার্থক্যটা কি? আসলে আসলে দুইটাই আসলে আপনার দুইটাই আসলে খিঁচুনি জাতীয়, মানে দুইটাই খিঁচুনি। হ্যাঁ, একটা হচ্ছে আপনার প্রেগনেন্সি গর্ভকালীন সময়ে বাচ্চা যখন পেটে থাকে ডেলিভারির আগেই হয়, আরেকটা হচ্ছে হলো ডেলিভারির আগে হয়। প্রি অ্যাক্লামশিয়া অ্যাক্লামশিয়া দুইটাই কিন্তু ডেলিভারির আগেই হয়, তবে অ্যাক্লামশিয়াটা একটু কমপ্লিকেটেড। হ্যাঁ, আচ্ছা, দুইটাই কিন্তু খিঁচুনি, আমাদের মেইনলি দুইটাই কিন্তু খিঁচুনি। আমরা কিভাবে বুঝবো যে তার এরকম খিঁচুনি হওয়ার সম্ভাবনা আছে কি না? তাহলে তার প্রথমে যে সমস্যাটা আমরা তিনটা পয়েন্ট দেখবো। হ্যাঁ, এক নম্বর হচ্ছে হাইপার টেনশন আছে কিনা, তার যদি ব্লাড প্রেশার বেশি থাকে, অর্থাৎ তাকে যদি আমরা 140/90 এর উপরে যদি ব্লাড প্রেশার পাই, এটা একটু হাইপার টেনশন, তাই না? তো এরকম যদি তার আমরা হাইপার টেনশন পাই তাহলে কিন্তু তার খিঁচুনি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমরা ওই যে ইউরিন আরই করলাম, কেন আপনাদেরকে দিছিলাম ইউরিন পরীক্ষা করতে? হ্যাঁ, ইউরিনে ইনফেকশন আছে কিনা এটা তো দেখবোই, সাথে প্রস্রাবের মধ্যে অ্যালবুমিন পাস হচ্ছে কিনা, অর্থাৎ প্রোটিন পাস হচ্ছে কিনা। হ্যাঁ, যদি প্রস্রাবের মধ্যে যদি প্রোটিন যায়, অ্যালবুমিন যায়, তাহলে কিন্তু তার বুঝতে হবে সে কিন্তু খিঁচুনির দিকে যাচ্ছে। এরপরে তার কিন্তু এডেমা, এডেমা মানে পা ফোলা আর কি, যেটা পায়ের মধ্যে পানি জমে আর কি, এটা কিন্তু প্যাথোলজিক্যাল হতে হবে, not physiological. হ্যাঁ, প্রেগনেন্সির সময় পায়ে পানি জমতে পারে, ঠিক আছে, অনেকেরই পায়ে পানি জমে, ঠিক আছে। শুধু যদি পায়ে পানি জমে আর যদি হাইপার টেনশন না থাকে, ইউরিনে অ্যালবুমিন না যায়, তাহলে এটা আসলে খিঁচুনি হওয়ার চান্স নেই, এটা ফিজিওলজিক্যাল। প্যাথোলজিক্যাল হলে বুঝবো কিভাবে? তার কিন্তু র্যাপিড ওয়েট গেইন হবে, অর্থাৎ তার দ্রুত তার ওজনটা বাড়ে যাবে। দ্রুত ওজন বাড়বে কিভাবে, কিভাবে বুঝবো? ধরেন গত সপ্তাহে তার ওজন ছিল যেটা, সে পরের সপ্তাহে তার ওজন কিন্তু 0.5 কেজি, হাফ কেজির থেকেও বাড়ে গেছে, অথবা এক মাসে তার ওজন কিন্তু 2.2 কেজির বেশি বেড়ে গেছে। এরকম যদি হয় তাহলে কিন্তু তার খিঁচুনি হওয়ার একটা সম্ভাবনা আছে। তাহলে তার হাইপার টেনশন, তার ইউরিনে অ্যালবুমিন পাস হওয়ার যায় কিনা, অ্যালবুমিন যায় কিনা, অর্থাৎ প্রোটিন যায় কিনা, এটা বুঝতে হবে, ইউরিন পরীক্ষা করতে হবে আমাকে। এবং তার যে মানে সে নিজে বুঝতে পারবে যে আমার ওজন গত মাসে আমি ওজন মাপছিলাম 65 কেজি, এই মাসে আমার হয়ে গেছে 68 কেজি, তার মানে হঠাৎ করে এক মাসে আমার 3 কেজি ওজন বাড়ে গেছে, তাহলে কিন্তু তার একটা খিঁচুনি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই খিঁচুনিটা আমরা ম্যানেজমেন্ট কীভাবে করবো, ঠিক আছে, বা খিঁচুনি প্রতিরোধ করবো কীভাবে, এটা কিন্তু আমাদের যে হাইপার টেনশন হচ্ছে, মানে প্রেশার বেশি হচ্ছে, এটা কিন্তু আমাকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, এই প্রেশার কন্ট্রোল করার জন্য আমরা কিছু ওষুধ দিই প্রেগনেন্সি অবস্থায়, সেটা আলফা মিথাইল ডোপা হতে পারে, নিফেডিপিন হতে পারে, ল্যাবেটালল এটসেট্রা, এটা ডাক্তার যারা আছেন ওরা দিবেন এবং প্রপার রেস্ট নেবে সে। এবং যদি সে এই পেশেন্টটা যদি সিভিয়ার হয়, হ্যাঁ, খিঁচুনি শুরু হয়েছে, খুব সিভিয়ার একটা পেশেন্ট, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে আমরা রেফার করে দেবো। হ্যাঁ, অনেক সময় আমাদের প্রেগনেন্সি কিন্তু ডিসকন্টিনিউ করা লাগে উইথাউট রেসপেক্টিং the condition of the fetus, অর্থাৎ বাচ্চার কন্ডিশন কি হচ্ছে হোক এটা চিন্তা না করে কিন্তু আমরা, কারণ মায়ের জীবন বাঁচাইতে হয়, এমন অবস্থাও কিন্তু খুব খারাপ অবস্থা হলে হয়ে যায়, ঠিক আছে? আশা করি খিঁচুনির বিষয়টা বুঝতে পারছেন এবং কিভাবে একটু সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং এই সমস্যাগুলো থাকলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখেন মায়ের খাবার, গর্ভকালীন সময়ে মা কি কি খাবার খাবে। মাকে অবশ্যই আমরা শর্করা জাতীয় খাবার কম দেবো এবং প্রোটিন জাতীয় খাবার সে বেশি খাবে, ঠিক আছে? আগে যদি 3 বেলা খাবার খাইতো, এখন সে 4 বেলা খাবার খাবে। হ্যাঁ, এক বেলা খাবার কিন্তু তাকে বেশি খেতে হবে। এরপরে সে কিন্তু সবুজ শাকসবজি যেগুলো আছে, ফলমূল যেগুলো আছে, এগুলো একটু বেশি করে খাবে, পর্যাপ্ত পরিমাণে পানি খাবে, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবে এবং তাকে কিন্তু মানসিক চাপ থেকে মুক্তি রাখতে হবে। হ্যাঁ, মানসিক চাপ থেকে, মানসিক যেন প্রেশার তার উপরে না পড়ে সেই জন্য তাকে হ্যাঁ মুক্তি থাকতে হবে। হ্যাঁ, বা সে সেফ থাকবে। আশা করি মোটামুটি প্রেগনেন্সির বেসিক কিছু ধারণা আপনাদেরকে দিয়ে দিছি, এটা আপনাদের জন্য হয়তো অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। আর ডেলিভারির কথা একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে ডেলিভারি সবসময় মনের মধ্যে সাহস রাখতে হবে যে আসলে ডেলিভারি সবসময় নর্মাল করানোই সব থেকে বেস্ট। হ্যাঁ, কিন্তু আমাদের দেশের অবস্থা এতটাই আসলে জঘন্য বা এতটাই খারাপ যে আসলে আমরা চাইলেও হচ্ছে হলো নর্মাল ডেলিভারি করানো সম্ভব হয় না। তবে আমাদেরকে ইনশাল্লাহ এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে বা কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের পোস্টে আপনারা কমেন্ট করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।